সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম, জাকির ভাইয়ের বাসায় এসেছি। বিশাল সাইজের সুন্দর সুন্দর গরু দেখাবো। চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কালেকশন কতগুলো করেছেন?
আজকে কানেকশন আছে আপনার দুই চার ছয় আট দশ বারো পিস।
বারোটা গুনে গুনে দেখাই দিলেন।
হ্যাঁ গুনে গুনে
দর্শক, নতুন ধারা, বারো পিস গরু গুনে গুনে দেখাই দিলেন।
ভাই। আমি হ্যাঁ সবই বড় গরু, আমি ছোট গরু, আমি একটা কথা বলি শুনেন, ছোট গরু পছন্দই হয় না।
সবই বড় গরু, পছন্দ হয় না আপনার?
দেখা যাচ্ছে যে ওই এই পনেরো হাজার দশ হাজার কম বেশি লেগে দেখা যাচ্ছে যে এক দেড় মন গোস এ গরু, হ্যাঁ কম বেশি, হ্যাঁ একটু একটু গরু এক লাখ দশ পাঁচ দিয়ে বেচা কিনা হয়, এ হ্যাঁ একটু একটু।
কম নিয়ে যাবে, সাইজ কম নিয়ে যাবে, মানে একদম ছোট।
হ্যাঁ আমি আর পনেরো হাজার দশ হাজার জোড়া দিলে এরকম বড় বড় পাবো, সবার পছন্দ হবে।
আচ্ছা, এইটা কি জাতের গরু বলেন তো?
এটা আপনার নেপালি আছে আর এই আপনার সিন্ধির কস আছে ভাই।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স পঁচিশ ছাব্বিশ মাস হবে, দাঁত ফাঁক হয়েছে, হ্যাঁ দাঁত ফাঁক হয়েছে।
দাঁত হয়েছে, ফাঁকা হয়েছে?
হ্যাঁ মাজারা দেখছেন, এটার ধরেন মানে বডি ওয়েট এই গরুগুলার সর্বনিম্ন থেকে শুরু করি, সর্বনিম্নে যারা গরু পালে তারে আর বলা লাগবে না, মানে মানে এক কেজিও বেশি বলা যাবে না তার কাছে, মানে গরু দেখলে ধরে ফেলবে।
জি জি।
সর্বনিম্ন আছে, সর্বনিম্ন আছে বডি বডি ওয়েট, যে বারবার বলা যাবে না। সর্বনিম্ন বডি ওয়েট আছে আপনার একশো আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, আর সর্বোচ্চ ধরেন সত্তর পঁয়ষট্টি ষাট, মানে
মাংসের ওজন এটা নাকি
মানে বডি ওয়েট দুইশো দুইশো হ্যাঁ দুইশো
দুইশো? তাই বলেন, একশো আটত্রিশ তো হবে না, এগুলো বিশাল সাইজের গরু।
হ্যাঁ দুইশো হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি ষাট পঞ্চাশ, মানে পঞ্চাশই বেশি হবে,
দুইশো আটত্রিশ থেকে শুরু করে তার উপরে, এক কথায় আমরা বলতে পারি যে সর্বনিম্ন যে গরুটা আছে দুইশো আটত্রিশ কেজি, আর উপরে যেগুলো আছে পঁয়ষট্টি, ষাট, আটান্ন এই ধরনের।
দুইশো আটত্রিশ চল্লিশ। হ্যাঁ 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 পঁয়ষট্টি সত্তর।
আচ্ছা, তাহলে ওজনটা আমরা জিজ্ঞেস করবো না
এই এই গরুটা, এই গরুটা কত হবে?
কতটুকু হবে?
পঁয়ষট্টি, পঁয়ষট্টির উপরে আছে, পঁয়ষট্টি সত্তর উপরে আছে।
দুইশো পঁয়ষট্টির উপরে আছে। আচ্ছা, আপনার তো মেশিন আছে, ওয়েট দিয়েছেন তো,
হ্যাঁ ওয়েট না দিলে এটি ধরেন সত্তর পঁচাত্তর এর মধ্যে হবে।
এটার দাম কত নেবেন?
এটা দর্শক ভাইয়ের সাথে ওভাবে কথা বলবো না, এক লাখ পঁয়ত্রিশ হলে বেচা কিনা।
এক লাখ পঁয়ত্রিশ।
জি
একটু ধাক্কা দেন, পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। ওয়েটের বিষয়টা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পাশাপাশিগুলো সেম ওয়েট।
আপনি লাভি কম্বল গুলা দেখেন যে লম্বা চড়া লাভি গুলা দেখেন, ডবল লাভি, এই যে চামড়া গুলা দেখেন যে আরো লুজ হবে, আর লম্বা গুলা দেখেন,
পাশেরটা একটু দেখান, এটা কি যাদের?
এরাও সেম গরু। আপনি নেপালি গরু বেশি হয়ে গেছে আজকে, হ্যাঁ বেশি।
নেপালি গরু আজকে। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটার?
এটা কানগুলা দেখেন, এটার বয়স আছে চব্বিশ পঁচিশ মাসেরই, একই সেম বয়সের।
সেম বয়স, একটু ঘুরান, হয়তো দশ কেজি কম বেশি ওজন নাকি?
ওজনে হ্যাঁ ওজনে একটু কম হবে ভাই, হ্যাঁ এরকমই।
ওটা পঁয়ষট্টি হলে এটা পঞ্চান্ন নাকি? দাম কত এটার?
এটা দাম পড়বে মোটামুটি এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
কিন্তু এটা গরু হেভি পার্সেন্টেজের গরু, লম্বা চড়া হেভি ভাই।
পাশেরটা দেখান, আজকে যেহেতু ওজন বলে দিয়েছেন একদম লাইফ ওয়েট, এটা তো বিশাল সাইজের বিস্কিট।
হ্যাঁ, বিস্কিট সাইডের, হ্যাঁ ডবল লাভি,
এটাও তো দেখছি গির, গির জাতেরই গরু নাকি?
হ্যাঁ গির জাতের। আপনার লাভি কম্বলগুলা দেখেন, আপনার চুটগুলা দেখেন, কানগুলা দেখেন, সবই দেখেন।
জাকির ভাই এটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
এই যে ভাই,
এটার বডি ওয়েট কেমন আসতে পারে?
এটা আর এটা দেখা যাচ্ছে সেমি বয়স হবে পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ বাহান্ন এরকম হবে আর কি।
মানে দুই এক কেজি কম বেশি বা পাঁচ কেজি কম বেশি বলা যায় না, পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে থাকবে।
হ্যাঁ জি,
দামে কেমন হবে?
এটা দাম পড়বে মোটামুটি এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ।
জি,
পাশেরটা দেখান, এটা হচ্ছে একদম টকটকে খয়েরি কালার, একটু সরে আসেন।
কানগুলা দেখছেন?
এইটাও কি গির?
কান তো, হ্যাঁ এটাও গির।
কি ব্যাপার আজকে চারটা দেখলাম, চারটাই গির মানে প্রজাতিরই গরু।
হ্যাঁ গিরই বেশি হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা,
এক বাড়িতে গেছিলাম, এক বাড়িতে পাঁচটা হয়েছে গির।
এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আছে মোটামুটি ছাব্বিশ মাসের মতো হবে।
ছাব্বিশ মাস।
জি,
বডি ওয়েট কতটুকু আসবে?
এটার বডি ওয়েট আপনার, এটা একটু ওজন বেশি হবে, এটার বডি ওয়েট আপনার ষাটের ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি।
জি জি,
মাংসাল গরু এটা। কেমন দাম রাখছেন এটা?
এটার দাম রাখবো এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি,
আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখেন, এটা বিস্কিট কালার, এটা শাহিওয়াল,
এটা এটা শাহিওয়াল গরু, শাহিওয়াল ডবল লাভি কম্বল।
বডি ফ্রেম বড়,
হ্যাঁ বডিটা দেখেন যে যে গরুটা কুরবানি বা কুরবানি আসতে আসতে যে জাতের গরু এগুলো দেখা যাচ্ছে যে দশ মণ, আট মণ, সাড়ে সাত মণ আরামে আরামে কোনো।
এরকম আসবে। জাকির ভাই এইটা এখন মোটামুটি বলেন কেমন ওয়েট আসতে পারে?
এটার ওয়েট আপনার মোটামুটি, এটার ওয়েট আছে, লাইফ ওয়েট আছে আপনার এটার এই ধরেন এক লাখ দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
জি, এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার।
দাম কেমন তাহলে? এক লাখ তিরিশ। পাশেরটা দেখেন, এটা ছয় নাম্বার, এটাও দেখছি ওই যে গির প্রজাতির গরু নাকি?
হ্যাঁ গির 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 দেখেন, ডবল
ছয়টার মধ্যে পাঁচটাই গির, ডাবল নাভি কম্বল আছে।
ডবল লাভি কম্বল, গিরের ছাপটা দেখাই দাও, গিরের ছাপটা গলার।
প্রিন্টটা দেখান একটু। বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আছে মোটামুটি এই ছাব্বিশ মাস, দাঁত ফাঁক।
ছাব্বিশ। একটু ঘুরিয়ে দেখান। এটা বডি ওয়েট কতটুকু আসবে?
এটাও ষাট পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ,
কত দাম এটার?
এটার দাম পড়বে মোটামুটি, এটার দাম পড়বে এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ।
জি, কালার গুলা দেখছেন,
অনেক সুন্দর। পাশেরটা দেখান, এটা কি
এটা এটাও গির।
গির?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
চামড়া গুলা দেখছেন কি ঢিল, লম্বা চড়া, লম্বা মানে ফ্রেমটা আছে, মাজাটাও আছে, মানে ফ্রেম ফ্রেম তো আছে আছে মাজাটাও আছে, যে গোছ লাগার মতো মাজাটাও আছে।
ঘুরিয়ে দেখান ভাই, ঘুরিয়ে দেখান। এটা কতটুকু ওয়েট আসবে?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, কম বেশি পঁয়ষট্টি বা ষাট এইরকমই।
জি, হুম, এটার দাম এক লাখ তিরিশ হলে বেচা যাবে।
কেমন দাম আসবে এটা? এক লাখ তিরিশ। পাশের কালোটা দেখেন, এটা হচ্ছে আট নম্বর গরু, এটাও বিশাল।
জি হ্যাঁ, এটাও শাহিওয়াল।
এটা তো শাহিওয়াল নাকি? কয় মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স হয়েছে মোটামুটি এরই চব্বিশ মাস।
চব্বিশ মাস। ঘুরান, দুই পাশেই দেখান।
লম্বা চড়া দেখছেন কত।
এটার বডি ওয়েট কেমন আসবে?
এগুলো বডি ভাই সেম সেমই বডি হবে যে ষাট, কিন্তু এখানে দুইটা এটার দাম পড়বে মোটামুটি যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার।
মোটামুটি ওগুলো পঞ্চান্ন ষাট এরকমই আসবে। দাম কেমন এটা বলেন তো? জি, এক লাখ তিরিশ।
এটাও তিরিশ।
আচ্ছা, এই পাশে যে চারটা, এগুলো মনে হয় দুইশো পঁয়তাল্লিশ চল্লিশ এরকম নাকি?
হ্যাঁ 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 ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন।
আচ্ছা, একটু সরন।
এটা একটু ওজনে কম হবে, এগুলো ধরেন হ্যাঁ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হইতে পারে।
নাভি কম্বল আছে। এগুলো পঁয়ত্রিশ চল্লিশ বা পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম, মানে ওই প্রথমগুলোর থেকে বিশ কেজি পনেরো কেজি করে ওজন কম আছে, পনেরো বিশ পঁচিশ এরকম কেজি।
পঁয়ত্রিশ হবে না, তবে চল্লিশ আটত্রিশ। হ্যাঁ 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 এরই কম আছে।
আচ্ছা, এটা জাত কি আগে বলেন তো?
এরা নেপালি।
নেপালি। নেপালি।
জি।
এটা যদি আমি দুশো চল্লিশ ধরি তাহলে দাম কেমন রাখছেন?
এরা যদি কোনো দর্শক ভাই লাই এক লাখ বিশ হলে বেচা যাবে।
জি, এক লাখ বিশ।
জি
আচ্ছা, পাশেরটা দেখান। এটা আগের তুলনায় পাঁচ কেজি হলে বেশি হবে নাকি?
হ্যাঁ, এটা একটু বেশি হবে।
এটা পাঁচ কেজি হলে বেশি হবে। জাত কি বলেন?
এরা জাত এই শাহিওয়াল জাত।
শাহিওয়াল।
জি।
কেমন বয়স হয়েছে?
এরা বয়স হয়েছে পঁচিশ মাস।
পঁচিশ মাস।
জি।
দাম কেমন রাখবেন এটার?
এরা দাম রাখবো মোটামুটি, এটা যদি কোনো দর্শক ভাই লাই এক লাখ তেইশ হাজার পড়বে।
এক লাখ তেইশ।
জি।
পাশেরটা দেখান। এটা জাত কি?
এরা নেপালি গির।
নেপালি গির।
জি।
কেমন বয়সের এটা?
এটার বয়স আছে মোটামুটি ধরেন ছাব্বিশ মাসের মতো বয়স আছে।
ছাব্বিশ মাস।
জি।
ওয়েটটা হয়তো চল্লিশের উপরে,
না না, এরা চল্লিশ না, এরা আপনার পাঁচচল্লিশ পঞ্চাশে পোল করবে।
পাঁচচল্লিশ পঁয়তাল্লিশের দিকে যাবে, মানে চল্লিশের উপরে বলছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন দাম?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি।
এই যে গিরগুলা, এই গিরগুলা একদম বেশ সিনার দিকটা মোটা, মাজা মোটা।
আর সিনা মানে মাজা টাজা সব আল্লাহর রহমতে গরুগুলা সেই গরু।
এটা কেমন বয়সের বলেন তো?
এটাও গির ভাই, এটা এটারও বয়স পঁচিশ ছাব্বিশ মাস, সেম বয়স।
গির তো কেমন বয়স? পঁচিশ ছাব্বিশ মাস।
জি।
আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এগুলো ধরেন গরু মনে করেন যে একবারে মনে করেন যে সব দিক কিছু আর গরুগুলা।
আচ্ছা, ওজন কত আসবে এটা?
এটার ওজন এটা ওই পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
পঞ্চাশ। দাম কেমন এটা?
এটার দাম পড়বে এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
জি
জাকির ভাই, এখানে এগারো বারোটা গরু দেখলাম, তার মধ্যে আমার মনে হয় যে আমরা গির দেখেছি ওনার আটটা নয়টা।
জি।
তো এই যে লটটা, এই লটটা যদি কেউ একসঙ্গে নেয় তো তার জন্য কি কোনো অফার থাকবে আজকে?
অফার তো অবশ্যই থাকবে, অফার না ছাড়া তো গরু ধরেন ইয়া হবে না, বুঝেননি?
কত রাখছেন বলেন?
এগুলো যদি নেয় এক লাখ পঁচিশ হাজার টাকা পাঁচশো, হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো টাকা করে হলে, হ্যাঁ
পার পঁচিশ, পঁচিশ দেন, পাঁচশো টাকা ছাড় দেন আজকের জন্য, এক লাখ পঁচিশ
পঁচিশ হলে কিরম হয়? আচ্ছা পঁচিশই হলো, এক লাখ পঁচিশই।
একদম এটাই, মানে আমরা আগে পাঁচশো ছাড় নিয়ে নিলাম।
হ্যাঁ পঁচিশ।
দর্শক, এক লাখ পঁচিশ হাজার টাকা করে
তবে গরু গলা দেখতে হবে যে গরু, শোনেন গরু হলে হয় না, গরুর জাত মানটা দেখতে হবে, কালার পদটা দেখতে হবে। কালারে কালারে দুই হাজার পাঁচ হাজার কুরবানির টাইমে, হ্যাঁ কুরবানির টাইমে হোক বা শীতের টাইমে গরু বিক্রির টাইমে কালারটা দেখছেন জ্বলছে।
বেশি পাওয়া যায়,
এইসব কালার হলে একটা কুরবানি দেওয়ার লোক পছন্দ আইসি বলবে যে ভাই হ্যাঁ এই গরুটা কত,
পছন্দ করে নেবে।
তো
কিন্তু আনকমন দেখা যাচ্ছে কালার একটু যদি খারাপ হয় ওগুলো কিন্তু সহজে ধরতে চায় না আর কি কুরবানি আল্লাহ। তারা তো মন পছন্দ করে একটা কুরবানি দেবে, বা শীতের মধ্যে বিয়ের অনুষ্ঠান বা ইয়া, এগুলো শীতের মধ্যে আল্লাহর রহমতে বের করতে পারবে।
অবশ্যই
মানে এগুলো তো মনে করেন যে বাড়ছে এখন, বাড়ার মানে সেই বড় এগুলো মাঝারি গরু, মানে খুব ছোটও না একবার হাই বড়ও না, ঠিক আছে।
জি। তো বন্ধুরা আমরা বারো পিস করে দেখেছি, একটা একটা করে দেখেছি। ভাইয়ের ইচ্ছা ছিল লট দেবে এক লাখ পঁচিশ হাজার পাঁচশো, সেখান থেকে আমরা ভাইয়ের কাছ থেকে আরো পাঁচশো ছাড় করে নিয়েছি, একদম পুরোপুরি এক লাখ পঁচিশ হাজার। সেক্ষেত্রে আপনি সরাসরি ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে আলোচনা করে নিতে পারবেন। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।